হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি ভালো, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
অনেক কিউট কিউট সুন্দর সুন্দর বেবি। মেল না ফিমেল?
ভাইয়া এইখানে চারটা বিড়াল আছে, চারটার ভিতরে দুইটা মেল দুইটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, বাকিগুলো দেখানো যাবে একটু?
হ্যাঁ বাকি এই যে একটা আছে ভাইয়া, এই যে একটা আছে, মোটে এই যে চারটা, এই যে চারটা বেবি ভাইয়া। ফেস কাটিং গুলা দেখেন, এগুলো কিন্তু লং কোটের ভাই, হ্যাঁ ট্রিপল কোটের থেকেও এক সাইজ বড় পশম।
আচ্ছা
আপনাকে যদি আমি একটা একটা করে দেখাই, এই যে দেখেন, এটার এই যে ফেস কাটিং ফার কোয়ালিটিটা দেখেন ভাই, ঠিক আছে? এগুলো কিন্তু লং কোটের। এই যে ভাই দেখেন, একদম পিওর ব্রিড ভাই, ঠিক আছে? এখানে মেল ফিমেল সবই আছে। এদের বয়স হচ্ছে এক মাস বিশ দিন। এগুলোর দাম চাচ্ছি পার পিস চোদ্দ হাজার টাকা করে, ঠিক আছে? তারপরে এই যে দেখেন আরো আছে আমার কাছে কিছু, এগুলো হচ্ছে দুই মাস বয়স, ট্রিপল কোটের, হোয়াইট কালার জিঞ্জার, আর এই যে ফাউন কালার আছে, এই যে এখানেও মেল ফিমেল আছে, মেল ফিমেল দেওয়া যাবে। তো এগুলোর দাম চাচ্ছি ভাইয়া দশ হাজার করে, ঠিক আছে? এখানে মেল ফিমেল আছে, এগুলোর বয়স দুই মাস, দশ হাজার করে দেওয়া যাবে। এরপর ভাই যাদের বাজেট কম তাদের জন্য এই সেট আপটা আনছি। এই যে দেখেন, ওদের মা হচ্ছে মেনিকন, বাবা হচ্ছে পার্সিয়ান, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো হচ্ছে মেনিকন মিক্স, এগুলোর দাম চাচ্ছি ছয় হাজার টাকা করে ভাই। এগুলো আছে পাঁচ পিস, মেল ফিমেল সবই দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলো প্রচুর অ্যাক্টিভ ভাই এই বাচ্চাগুলো। তো এই ছিল আজকের কালেকশন। আমার সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven. আমার লোক হ্যাঁ হ্যাঁ ভাই, আমার লোকেশন হচ্ছে সাভার।
আচ্ছা, বাসায় এসে বাসায় এসে দেখে নিতে পারবে? লোকেশনটা বলেন।
আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর কেউ যদি চায় বাসায় এসে দেখে নিতে নিতে চায় সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
Okay, thank you. হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি ভালো। এ খুব সুন্দর সুন্দর কিউটি পাই দুইটা। এটা মেল না ফিমেল?
মেল ভাইয়া।
মেল না?
জি, দুই মাস।
আচ্ছা, বয়স কত? দুই মাস না?
জি
আচ্ছা, এটা আর আছে?
জি ভাইয়া আছে।
আচ্ছা দেখান তো। হ্যাঁ, আরো সুন্দর দুইটা বিড়াল এসেছে আবার। এই দুইটা
এই দুটার বয়স হচ্ছে আড়াই মাস।
আড়াই মাস না?
জি জি, দুইটাই দুইটাই মেল।
এ মেল না ফিমেল? পটি টেন করা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট লিটার ট্রেন করা।
আচ্ছা, আর আপনার এই মেল না ফিমেল এই দুইটা?
দুইটাই মেল।
দুটোটাই মেল না?
জি
আচ্ছা আচ্ছা, একটু একটু দেখান উল্টো পিট করে। পিওর পার্সিয়ান।
জি জি ভাইয়া, পিওর পার্সিয়ান।
আর কি কালেকশন আর আছে আপনার কাছে?
না না, আজকে আর মতো আর নাই, চারটাই আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আপনার লোকেশনটা কোথায়?
মিরপুর দশ।
মিরপুর দশ না?
দশ।
আচ্ছা, আপনার বাসায় এসে নেওয়া যাবে?
হ্যাঁ, বাসায় এসে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, হোম ডেলিভারি দেই, কিন্তু ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ডেলিভারি চার্জ প্রযোজ্য। আচ্ছা, ওরা কি খায়?
ওরা চিকেন ফিশ খাচ্ছে, সাথে ভেজিটেবল দিচ্ছি।
আচ্ছা, তাহলে বাসায় এসে নেওয়া যাবে, হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি জি।
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one five double one zero seven four one three four.
Okay, ঠিক আছে, thank you.
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর সুন্দর বিড়াল এনেছেন।
জি, এখানে তিনটা ফিমেল।
কয়টা বিড়াল এখানে? তিনটা ফিমেল।
জি, এগুলো বয়স দুই মাস, এক মাস উনত্রিশ দিন।
আচ্ছা, এগুলো বয়স কত? এক মাস উনত্রিশ দিন।
জি,
আর খাবার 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 কি খাবার খায়?
খাবার হচ্ছে বয়েল চিকেন, মুরগির কলিজা, মুরগির মাংস আর মিষ্টি কুমড়া মিক্স করে সিদ্ধ করে মিক্স করে দিবেন।
আচ্ছা, প্রাইস কত চাচ্ছেন?
প্রাইস বারো চাচ্ছি ভাইয়া, পিওর পার্সিয়ান। এই যে
পিওর পার্সিয়ান,
হ্যাঁ, পিওর পার্সিয়ান ট্রিপল কোটের, এগুলো একদম বড় সড়ো হবে, লং কোটের মতো হবে। তিনোটা ফিমেল। এই যে তিনটা ফেস দেখেন,
ডল ফেস।
Doll face.
আপনার লোকেশন?
উত্তরা।
উত্তরা।
জি
বাসায় এসে নেওয়ার সুযোগ আছে?
জি জি, বাসায় এসে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা,
আলোচনা সাপেক্ষে আরেকটু কম হবে আপনার চ্যানেল থেকে আসলে।
Thank you. আর আপনার হোম ডেলিভারি দেওয়া যায়?
হোম ডেলিভারি, হ্যাঁ, ডেলিভারি চার্জ দিলে অবশ্যই দেওয়া যাবে।
এটা কি ঢাকার বাইরেও দেওয়া যায় হোম ডেলিভারি?
জি, ঢাকার বাইরেও দেওয়া যাবে।
ঢাকার বাইরেও দেওয়া যাবে না?
জি,
আচ্ছা, তাহলে আপনার আপনার কন্ট্রাক্ট নাম্বারটা একটু দর্শকদের বলে দেন।
zero one eight double six nine double zero two three four.
আচ্ছা, এটা তো হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে না?
জি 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 জি, ইমো নাই, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা, এটাতে যোগাযোগ করলে বা ছবি পাঠালে আপনি কারেকশন করে দিতে পারেন।
জি জি জি, আপনি সিঙ্গেল সিঙ্গেল নেন।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া খুব সুন্দর ক্যাট এনেছেন,
হ্যাঁ, রেড ব্যান্ড মেল।
মেল না?
হ্যাঁ,
এটা তো পাঞ্চ ফেস, exotic exotic Exotic.
এক্সোটিক ভাই, পাঁচটা exotic. হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এটার বয়স কত?
দেখেন ভিডিও। ওর বয়স আট মাস প্লাস,
আট মাস প্লাস। ভ্যাকসিনেশন করা আছে?
সব করা।
সব করা না? আর আছে ক্যাট আপনার?
হ্যাঁ, আরো ছিল লং করে সাত মাস। ওর ফার কোয়ালিটি দেখছেন?
এটা
দাঁড়াও,
সাত ভ্যাকসিনেশন করা আছে এটা?
ওর ভ্যাকসিন আমি জিজ্ঞাসা করা নাই, এটা যার থেকে নিচ্ছি উনি বলছে করা। এইসব বিড়াল ভ্যাকসিন করাই থাকে, আর না করলে প্রবলেম হয় না আশা করি।
আর আর কালেকশন কি আছে আপনার?
ছিল এই একটা ফিমেল সেমি পাঞ্চ।
রোশ ফিমেল।
হ্যাঁ, ওর বয়স ষোলো মাস, বেবি দিছে দুইবার।
এটা বয়স কত? ষোলো মাস না? দুইবার বেবি দিছে।
হ্যাঁ, ওর চাওয়া দাম সতেরো হাজার, আলোচনা সাপেক্ষে। আপনার চ্যানেল থেকে আসলে একদম পনেরো হাজার।
Thank you.
Welcome.
এই তিনটা মেল বাচ্চা আছে, ছিল ছয়টা, সেল হয়ে গেছে তিনটা। হ্যাঁ, তিনটা মেল বাচ্চা। এই যে মাঝখানটা ব্লু আইস, ব্লু আইসটা একটু দেখান,
ব্লু আই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখাইছেন? এই যে তিনটা, তিনটা মেল বাচ্চা
দারুণ। এটা এটার বয়স কত এগুলার?
দেখছেন? এগুলোর বয়স দুই মাস দশ দিন প্লাস।
দশ দিন প্লাস, দুই মাস দশ দিন প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, খাদ্য হ্যাবিটটা একটু বলেন, বড়দের ছোটদের মিলিয়ে।
খাদ্য ওদের আপনার মিষ্টি কুমড়া, গাজর, মুরগি, ফিশ এগুলো ব্লেন্ডার করে এখন দিবেন, এটা ওর জন্য। তিন মাস পরে আপনি যে কোনো জিনিস আপনি ডাইরেক্ট পাক করে ওই যে আপনার ব্লেন্ডার, মিষ্টি কুমড়া, মুরগি এগুলো হাত দিয়ে চটকা দিলেই হবে। আর ক্যাট ফুড।
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন কোথায়?
লোকেশনটা Mohammadpur, mobile number zero one nine two three double one double three double four double five sorry.
এগুলোর প্রাইস কত? এগুলোর প্রাইস কত বাচ্চাগুলোর?
এগুলোর প্রাইস ব্লু আইসটা চাচ্ছিলাম আপনার চোদ্দ হাজার, আর ওগুলো তেরো হাজার করে, কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা নাম্বার আরেকটা নাম্বার দিচ্ছি zero one six seven five four five two seven double nine, এটাতে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
দুটোটাই আছে।
জি হ্যাঁ অবশ্যই আছে, চাইলে আর অন্য কোনো বিড়াল চাইলে অর্ডার দিলে পাবে।
বাসায় এসে নেওয়ার সুযোগ আছে? আর আচ্ছা, হোম ডেলিভারি দেওয়ারও সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই আছে। আরেকটা বিষয় হচ্ছে যে নেটে অনেকে এখন বিড়াল দেখতে গিয়ে অ্যাডভান্স নেয় চারশো পাঁচশো টাকা। তো এটা আগে কোনো ডকুমেন্ট ছাড়া কোনো কিছু ছাড়া আপনারা বিড়াল দেখা ছাড়া ভিডিও কলে ওই বিড়ালটা দেখবেন, ভিডিও কলে ওই বিড়ালটাকে দেখবেন ওটা আছে কি না, এরপরে দেখবেন ও বাসার ওকে ওর দোকান না বাসায় পালে, হ্যাঁ সবকিছু জাস্টিফাই করে এরপর টাকা দিবেন, এর আগে দিবেন না। হ্যাঁ এটা এখনো হচ্ছে, অনেক হচ্ছে।
সুন্দর কথা বলেছেন। এখন ফ্রড বেড়ে গেছে, তো আপনারা দর্শক সাবধানে থাকবেন।
হ্যাঁ ভাই ওরা অনেক অ্যাক্টিভ, ধরতে রাখা যাচ্ছে না। একটু রাখ।
আচ্ছা ঠিক আছে, thank you.
Welcome ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো ভাইয়া।
খুব সুন্দর কিউটি তিনটা বিড়াল। এগুলো মেল না ফিমেল?
একটা শুধু মেল আর সব ফিমেল।
সব ফিমেল, মেল আর ফিমেল। আচ্ছা, এগুলো বয়স কত?
দুই মাস।
দুই মাস না? আচ্ছা, কি খেতে পছন্দ করে?
ওরা দুই বেলা মাংস খায় আর এক বেলা মাছ।
একবেলা মাছ। আচ্ছা,
তিন মাস হয়নি তো এখনো ক্যাট ফুড দেওয়া শুরু করিনি, তিন মাস হলে তারপর ক্যাট ফুড।
এখন আচ্ছা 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 আচ্ছা, এগুলো আপনার আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশন হচ্ছে ইসিবি চত্বর।
ইসিবি চত্বর না? আচ্ছা, একটা এগুলো আপনার লোকেশন ইসিবি চত্বর না?
ইসিবি চত্বর।
আচ্ছা, বাসায় এসে কি নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে ইসিবি চত্বর এসে নক করলে আমি দিতে পারবো।
আচ্ছা, আর হোম ডেলিভারি
হোম ডেলিভারি এইটাই।
এটাই না?
হ্যাঁ।
আচ্ছা, হোম ডেলিভারি দেন না মানে বাসা দেখে হোম ডেলিভারি দেন না?
ও না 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 না, হোম ডেলিভারি দিই না। না, ইসিবি চত্বর এসে নেওয়ার।
না তাহলে আচ্ছা, আর তাহলে আপনার আপনার নাম্বারটা একটু, ফোন নাম্বারটা বলুন।
Zero one nine one seven double three five zero seven two.
আচ্ছা, এটাতে নক করলে আপনার হোয়াটসঅ্যাপ সবকিছু আছে?
এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার আরেকটা।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দেন,
হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু ধরো, আর কল দিলেই যোগাযোগ করা যাবে।
মানে ইমোতে কল দিয়ে যোগাযোগ করলেই পাওয়া যাবে না, বা সরাসরি ফোন?
আর হ্যাঁ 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 সরাসরি ফোন, সরাসরি ফোন দিলে আমি ইমো নাম্বার দিয়ে ইয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ওকে, দেন, ধন্যবাদ, thank you. ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই আপনি?
অনেক ভালো আছি। খুব কিউট কিউট বেবি এনেছেন, এগুলো মেল না ফিমেল?
জি ভাই মাশাআল্লাহ। এগুলা ভাই এই যে ফিমেল আছে ভাই, মেল আছে, এটার আবার ফিমেল আছে। এগুলা ভাই এই যে আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে ফিমেল, এটাও ভাই ফিমেল। এটা হচ্ছে সব দেড় মাস বয়সী বাচ্চা ভাই। আর এটা হচ্ছে মেল, এই যে এটা হচ্ছে মেল আছে ভাই স্কটিশ। এই যে এটা হচ্ছে আপনার স্কটিশ, স্কটিশ ফোল্ড, হচ্ছে কানগুলো এমন ভাঁজ করা থাকবে এটা। আর এটা হচ্ছে ভাই আপনার এই যে এটা হচ্ছে আপনার ডোরা কাটা ভাই, এটা হচ্ছে ফিমেল।
ফিমেল।
ও হ্যাঁ, ট্রিপল কোটের ফিমেল। এগুলা ভাই দেড় মাস বয়স। ফুড হ্যাবিট হচ্ছে আপনার ভাই চিকেন, বয়েলড চিকেন, আপনার বয়েলড ফিশ। এগুলো হচ্ছে আপনার স্ম্যাশ পটেটো বা আপনার এই যে বিভিন্ন শাকসবজির সাথে স্ম্যাশ করে দিলে ওরা হচ্ছে এগুলা খায়। এই যে এগুলা এখন দেড় মাস বয়স ভাই, নিজেরাই খাইতে পারে, পটি ট্রেন করা আছে ভাই। ওদের বাবা মাকেও দেখতে চাইলে বাবা মাকেও দেখানো যাবে, সমস্যা নাই। এগুলোর ভাই আস্কিং প্রাইস হচ্ছে যে জিঞ্জার যেটা আছে, এগুলো আস্কিং প্রাইস হচ্ছে ভাই এটা আট হাজার টাকা আস্কিং প্রাইস, দাম বলার সুযোগ আছে। এটা হচ্ছে আস্কিং প্রাইস ভাই আপনার এটাও আট হাজার টাকা। আর যেগুলো আপনার ক্রিম কালারের বাচ্চাগুলো আছে এগুলো হচ্ছে দশ হাজার টাকা আস্কিং প্রাইস, দাম বলার সুযোগ আছে। আর আপনার চ্যানেল থেকে যদি কেউ আমাদেরকে ইয়ে করে তাহলে দাম কিছুটা নেগোশিয়েট করা যাবে। আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক মাজার রোড। যে কেউ এসে বিড়াল দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবে আমাদের থেকে। আর নাম্বারটা হচ্ছে ভাই WhatsApp number zero one seven three nine double one six three three four, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। কেউ কলও দিতে পারবে ইচ্ছা করলে, বা আমাদের লোকেশনে এসে বিড়াল দেখে নিতে পারবে।
আচ্ছা, হোম ডেলিভারি দেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, হোম ডেলিভারির সুযোগ আছে ভাই, ডেলিভারি চার্জটা দিলেই হোম ডেলিভারি। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সম্ভব সুযোগ আছে। আর কেউ যদি আমাদের থেকে বিড়াল নেয় ভাই, সমস্যা নাই, আমরা নিজেরাই যদি কখনো কোনো অসুবিধা হয় আমরা নিজেরাই ট্রিটমেন্ট দিয়ে থাকি। পরে কোনো হ্যাসেলের মানে হ্যাসেল ফ্রি সবকিছু, কোনো প্রবলেম নাই। যে কোনো প্রবলেম বিড়ালের খাওয়া দাওয়া আমাদের কাছে শুনলে আমরা এটা সলভ করে দিই, কোনো প্রবলেম নাই মাশাআল্লাহ। এই যে বিড়ালটা দেখেন ভাই, একটু ভালো করে দেখেন মাশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আপনার চ্যানেল থেকে আসলে ভাই স্পেশাল ডিসকাউন্ট আছে।
ওকে, thank you ভাইয়া, thank you.
আসসালামু আলাইকুম ভাই।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম। মাই গড, একেবারে সুন্দরবন নিয়ে আসছেন।
জি ভাই, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এগুলো তো বেঙ্গল ক্যাট মনে হচ্ছে, pure Bengal cat.
এগুলো জি ভাই, Bengal cat, Pure Bengal cat.
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কত?
এটা আপনার এক মাস বিশ বাইশ দিন চলতেছে।
বিশ বাইশ দিন চলে না?
জি জি।
আচ্ছা, এটা কি কি খেতে পছন্দ করে?
এটা বেশিরভাগ চিকেন খাওয়াই, চিকেন আপনার হচ্ছে ফিশ, মাছও খায়, আর পাশাপাশি ক্যাট ফুড দেওয়া হয়।
ক্যাট ফুড খায় না?
পাশাপাশি ক্যাট।
আচ্ছা, আপনার লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে বগুড়া সদর।
আবার বলুন।
বগুড়া সদর, বগুড়া,
বগুড়া শহর। ওই আপনার ওইখানে, ওইখান থেকে নেওয়া যাবে? বাসায় হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, বাসার থেকে হোম ডেলিভারি দেওয়া হয়।
বাসা থেকে হোম ডেলিভারি দেন। তাহলে আপনার আপনার ঠিকানাটা একটু বলুন।
বাসার থেকে দেওয়া। ঠিকানা বগুড়া সদর।
বগুড়া সদর না?
জি জি।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলুন।
Zero seven one nine three six double one eight two.
এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবে।
হোয়াটসঅ্যাপ আছে না?
এবং বাসাতে আপনার আরো বেঙ্গল ক্যাট আছে, আপনার ব্রিটিশ শর্ট here আছে, মানে আমার কাছে ব্রিটিশ শর্ট here আর হচ্ছে বেঙ্গল, এই দুইটাই আছে।
এই দুইটাই। আচ্ছা, আরেকটা বড় বিড়াল দেখছি আপনার বেঙ্গল, এটা একটু দেখাবেন কি?
বড় হুম দেখান যাবে। এটা হচ্ছে আপনার দুই মাস এই বিশ বাইশ দিন চলতেছে।
এটার?
এটা মেল।
আচ্ছা, এটা মেল না ফিমেল? মেল না?
জি
এটা কি ভ্যাকসিনেশন করা আছে?
না, এটা ভ্যাকসিন এখনো দেওয়া হয় নাই, ওই তিন মাস তিন মাসের পরে দেওয়া হবে।
তিন মাস পরে ভ্যাকসিনেশন দেওয়া হয় না? তাহলে এটারও খাওয়া দাওয়া কি একই?
একই, আপনার চিকেন, ফিশ, আপনার ক্যাট ফুড এগুলো।
আচ্ছা আচ্ছা, এটার এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা আপনার বাইশ হাজার টাকা।
বাইশ চাচ্ছেন না? আর যে ছোটগুলো
আর এই ছোট কোনো আপনার তিরিশ হাজার করে।
তিরিশ হাজার করে ফিক্স নাকি দাম এদিক সেদিক হবে?
তেমন একটা কম বেশি হবে না, তো দশ সামান্য দশ সামান্য কিছু কম বেশি হতে পারে।
কোন একটা কম বেশি হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার নাম্বারটা আবার বলুন।
Zero seven one nine three six double one eight two. Panther, বেঙ্গলেরই জাত এটা।
আচ্ছা, এটা এটা কি মেল না ফিমেল?
মেল ভাই, এটা
মেল না? এটার বয়স কত?
এটার বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস, চার মাসের কাছাকাছি।
সাড়ে তিন মাস, চার মাসের কাছাকাছি না?
জি জি।
আচ্ছা, এটার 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 খাওয়া দাওয়া?
এটার খাওয়া দাওয়া সেমই, আপনার চিকেন, ফিশ, ক্যাট ফুড এগুলোই খায়।
আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা ভাই আপনার এটা প্রাইস কম, এটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো চাচ্ছেন না? আচ্ছা, এর মধ্যে দেখলাম আর একটা ছোট আছে, এটা একটু দেখানো যাবে কি?
জি জি। হ্যাঁ হ্যাঁ, ওটাও দেখাবো।
ও হাতে আরেকটা বিড়াল দেখতে নিলেন, এটা কি মেল না ফিমেল?
এটা মেল, এটা না, এটা ফিমেল ভাই, ফিমেল।
এটা মেল না? ফিমেল, ফিমেল না? আচ্ছা, বয়স কত এটার?
এটার বয়স আপনার দুই মাসের কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি না? আচ্ছা,
দুই মাসের কাছাকাছি।
এটার এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস কম ভাই, এটা মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা, এটা কি এটা কি ক্রস? বেঙ্গলের সাথে কোনো ক্রস?
বেঙ্গলের ক্রস।
বেঙ্গলের ক্রস না? আচ্ছা,
এটা ক্রস, কিন্তু আপনার এগুলো পিওর পিওর বেঙ্গল সব।
ঠিক আছে, ধন্যবাদ।
উপরে যে কোনো তিনটে আছে, জি জি জি, ওগুলো ওটা পিওর বেঙ্গল, একদম পিওর বেঙ্গল, পিওর বেঙ্গল।
হ্যাঁ, যেগুলো প্রথমে দেখিয়েছেন এগুলো পিওর। ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। এবার আপনার বিড়ালগুলো একটু দেখান।
ভাইয়া হাতে দুইটা বাচ্চা আছে, দুইটাই হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট বল।
জি,
ওরা হচ্ছে দুইটাই ব্লু আই। আপনি যদি দেখেন চোখগুলো দুইটাই কিন্তু ব্লু আই।
দুইটাই ব্লু আই।
হ্যাঁ, ট্রিপল কোটের দুইটাই লং হেয়ার, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা,
আপনার বাম হাতেরটা হচ্ছে ছেলে আর ডান হাতেরটা মেয়ে। আর মেয়েটার বয়স হচ্ছে নয় মাস আর ছেলেটার এগারো মাস। আপনার দুইটাই সম্পূর্ণ সুস্থ আছে। যদি কেউ নিতে চায়, হ্যাঁ ভ্যাকসিনেশন করানো আছে, দুইটাই ভ্যাকসিনেশন করানো, কার্ডও আছে, কার্ড চাইলে কার্ডও নিতে পারবে।
ভ্যাকসিন করা, দুটোটাই ভ্যাকসিন করা।
আর আপনার যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগও করতে পারবে। আরো ক্যাট আছে, আমি ওগুলো দেখাই। এগুলো আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া, যদি দুইটা কেউ একসাথে নেয় তিরিশ হাজার টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পঁচিশ হাজার টাকা রাখবো। এদিকে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক আছে, ও অনেক কিউট, দেখার মতো একটা বাচ্চা। ও অনেক লোকপ্রিয়, আপনার সাথে ঘুমাবে, সাথে থাকবে, একসাথেই থাকে সবসময়। এটা আস্কিং প্রাইস সাত হাজার টাকা ভাইয়া।
এটা বয়স কত?
ওর বয়স সাত মাস।
ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ ভ্যাকসিনেশন করানো। আর এখানে একটা জোড়া আছে, জোড়াটা আমি আপনাকে দেখাই। এটা দুইটাই হোয়াইট, এটা হচ্ছে অডাই, এটা হচ্ছে ভাই অডাই, দুই চোখ দুই কালার। ওর আস্কিং প্রাইস পনেরো হাজার টাকা, আপনার দর্শকদের জন্য বারো হাজার টাকা রাখবো।
ভ্যাকসিন করা তো আছে না?
হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিনেশন করানো আছে। আর একটা মেল বিশাল বড় লং হেয়ারের ট্রিপল কোটের, এটার দাম হচ্ছে ভাই আপনার বারো হাজার টাকা, আপনার দর্শকদের জন্য দশ হাজার টাকা রাখবো। এটা হচ্ছে জিঞ্জার কালার ফিমেল ভাইয়া,
জিঞ্জার খুবই সুন্দর, খুবই সুন্দর জিঞ্জার।
ও হচ্ছে অ্যাডাল্ট, ওর বয়স আপনার দশ মাস, ভ্যাকসিনেশন করানো আছে। ষোলো হাজার টাকা চাচ্ছি, আপনার দর্শকদের জন্য চোদ্দ হাজার টাকা রাখবো ভাইয়া।
Thank you.
ভাইয়া এটা হচ্ছে বিশাল সাইজের একটা মেল, যদি কেউ মিটিং করাতে চায় মিটিং করাতে পারবে, আর কিনে নিতে চাইলে কিনে নিতেও পারবে। ও অনেক লক্ষ্মী, আপনি যা বলবেন তাই শুনবে।
বয়স কত এটার?
ওর দেড় বছর বয়স ভাইয়া।
দেড় বছর বয়স। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর আস্কিং প্রাইস পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার টাকা।
জি জি, ভ্যাকসিনেশন করানো।
ভ্যাকসিনেশন কি খেতে পছন্দ করে?
মাছ, মুরগি, ক্যাট ফুড।
আর মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
আচ্ছা,
যদি আপনার দর্শকরা বাসায় এসে দেখে শুনে নিতে পারবে, কোনো প্রবলেম নেই। আর আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো ধরনের প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগের নাম্বারটা আবার বলুন।
যোগাযোগের ঠিকানা zero one seven nine five eight two six nine double zero. এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, কেউ চাইলে টেলিগ্রামেও যোগাযোগ করতে পারবে।
Okay, thank you.